রাধে রাধে বন্ধুরা, তোমাদের সবাইকে আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর মা বাবাকে আমি সন্ধ্যা দিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি বাবা মাকে। সন্ধ্যাবেলা মা বাবাকে দেখো কি সুন্দর লাগছে বন্ধুরা, তোমাদের কেমন লাগছে জানি না। মা তো অপরূপা সুন্দরী, একদম মহারানী। মাকে দেখেই মনটা ভরে যায়। দেখো সেই সুন্দর মা। আমি বলি, মা, আমারই যেন নজর না লাগে তোমাকে। আর শেরাওয়ালি মাইয়া, আমি যেহেতু এখানে সিংহ আছে, তাই আমি আমার মাকে আমি শেরাওয়ালি মাইয়া বলি। আমি মাকে, বাবাকে, সবাইকে খুব খুব ভালোবাসি। তোমরা কারা কারা মা বাবাকে ভালোবাসো অবশ্যই বলবে। আর আজ তো একাদশী, তাই আমি একাদশী হোক আর দ্বাদশী হোক ওটা কোনো ব্যাপার না, আমি মা বাবাকে ধূপ দিয়ে পুজো দিতে খুব ভালোবাসি। ধূপ যদি আমি না দিতে পারি আমার মনটাই খারাপ হয়ে যায়। তাই আমি দুপুরেও ধূপ দিই, সন্ধ্যাবেলা তো ধূপ দিই। যাই হোক, আর সেবা দিয়েছি হচ্ছে কলা, বাতাসা আর জল। এখন এটাই দিলাম। দুপুরবেলা দিয়েছিলাম অনেক কিছুই। যাই হোক, ওনারা তো আর সেবা করেন না, ওনারা দেখে। ওটাই ভক্তের ভালোবাসা যে আমাকে ভালোবেসে ভক্তরা কী দেয়। তাই যাই হোক, কেমন লাগছে তো কার্তিকের মুখটা এত সুন্দর না বন্ধুরা, তোমরা দেখলে বলবে কাছ থেকে। দেখো সেই সুন্দর, একদম রাজকুমার তো রাজকুমারী। মা কোলে করে নিয়ে আছে, তাই ভাবছি মাকে কোলে দিচ্ছে, মার কোমর বেঁকা না হয়ে যায়। আমার ভালোবাসা সেটাই বললাম আর কি বন্ধুরা। যাই হোক, মা তো মহারানী, শিব পার্বতী আদিশক্তি মহামায়া করুণাময়ী। মাকে মন থেকে যদি কিছু বলো অবশ্যই মা পূরণ করে। মা তো দয়াময়ী করুণাময়ী। তাই সবাই মিলে বলো রাধে রাধে, ওম নমঃ শিবায়, শিব পার্বতীর জয়, আদিশক্তি মহামায়া, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।